বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব চার দশমিক একের একুশ নং সৃজনশীল প্রশ্ন। তো দেখো, এখানে আমি অঙ্কটা লিখে নিয়েছি। তাহলে এখানে পি এবং কিউ আছে, তাহলে এই যে কিউ, পি এর একটা মান আছে X power A power B C, Q এর একটা মান আছে X power B, X power B minus C A. তো দেখো, এখন আমরা এই এক্সটা এক্স লিখব, এ বি সি গুণ করব, এ বি সি, এই যে এখানে গুণ আছে, গুণ চিহ্ন থাকলে যোগ হয়, তোমরা জানো। তারপরে এখানে গুণ গুণই দেবো আমরা, সরি। তো এখানে দেখো এক্স আছে, এক্স বি দ্বারা সি এ কে গুণ করবো মাইনাস বি সি এ, অর্থাৎ এখানে মাইনাস ছিল মাইনাসই রাখলাম, এখানে এক্স এখানে এক্স, দুটো এক্স এর একটা এক্স আমরা নেব। তাহলে কি করব, এ বি সি, তাহলে দুটো এক্স এর একটা এক্স কমন, কমন এই যে গুণ আছে, গুণ থাকলে কি হয় যোগ, তারপরে মাইনাস কি আছে বি সি এ, তাহলে এটাকে সেকেন্ড ব্র্যাকেট আমরা দিয়ে দেবো, তাহলে এক্স, তাহলে এখানে কি হলো, গুণ থাকার কারণে যোগ, মাইনাস ছিল এই তো মাইনাস, তাহলে X power A B C plus মাইনাসে মাইনাস এ বি সি, এটাকে আমরা সাজায় রাখলাম, এটা এটা কাটা কাটবো, এক্স পাওয়ার জিরো সমান হচ্ছে ওয়ান। এটা ছিল আমাদের ক নং প্রশ্নের অ্যান্সার।